2025 SLST 9, 10 এবং 11, 12। এই মুহূর্তে আমি তোমাদের কতগুলো বিষয়ের নতুন আপডেট দিচ্ছি, তোমরা ভিডিওটা মন দিয়ে দেখো। 11, 12 বাকি সাবজেক্টগুলোর ইন্টারভিউ শুরু হবে 15 ডিসেম্বরের পরে। বাকি সাবজেক্ট বলতে কোনগুলো আমি তোমাদের ডিটেলসে শেয়ার করছি, তোমরা দেখে নাও তোমার কোন সাবজেক্ট আর তোমার ইন্টারভিউ কবে শুরু হবে। আর এদিকে 9, 10 তোমাদের লিস্ট, ইন্টারভিউ লিস্ট এই সপ্তাহের শেষের দিকে তোমরা পেয়ে যাবে। তারপর শুরু হবে ডকুমেন্টস ভেরিফিকেশান। কিন্তু যা খবর, তোমাদের এই মাসে মনে হয় না ডকুমেন্টস ভেরিফিকেশান হবে, শুধু তোমরা লিস্টটা দেখতে পাবে। ক্লিয়ার? কারণ 2 মাস মোটামুটি এক্সটেনশনের কথা আছে সুপ্রিম কোর্ট থেকে, 31শে ডিসেম্বরের মধ্যে নিয়োগ কমপ্লিট হবে না। সবার আগে 11, 12 হবে, তারপর 9, 10। তো এবার 11, 12-এর কোন কোন সাবজেক্টের ইন্টারভিউ শুরু হবে তোমরা দেখে নাও। 15 ডিসেম্বর পর থেকে বাকি সাবজেক্টগুলো ইন্টারভিউ শুরু হবে। এবার তাহলে মোটামুটি আজকে হচ্ছে 11 তারিখ, 15 ডিসেম্বর পর থেকে যদি বাকি সাবজেক্টগুলো শুরু হয়, ইন্টারভিউ শুরু হয়, তাহলে আজ, কাল, পরশু এই 1, 2, 3 দিনের মধ্যে মোটামুটি নোটিশ প্লাস তোমরা ইন্টিমেশন লেটার ডাউনলোড করতে পারবে। তার মানে তোমাদের এখন থেকে ওয়েবসাইট কিন্তু ভিজিট করতে হবে, একটু লক্ষ্য রাখতে হবে, নাহলে বুঝতেই পারবে না তোমার ইন্টারভিউ কবে। দেখা গেল ইন্টারভিউ হয়ে গেল, তুমি ডাউনলোডই করোনি ইন্টিমেশন লেটার, তুমি প্রেজেন্টই হওনি, বড়সড় বিপদ হয়ে যাবে। তো আজ থেকে অবশ্যই তোমরা ওয়েবসাইট নজর রাখবে। তো চলো দেখে নেওয়া যাক কোন কোন সাবজেক্টে ইন্টারভিউ শুরু হবে। 15 ডিসেম্বর পর থেকে হবে। এখন যে সাবজেক্টগুলো শুরু হয়েছে তোমরা জানো, commerce, computer science, history, political science, এই চারটে সাবজেক্টের ইন্টারভিউ শেষের পথে। টোটাল 6টা কিন্তু শেষের আগে আগে অলরেডি দুটো হয়ে গেছে, বাংলা, ইংলিশ। তো চলো দেখে নেওয়া যাক সিরিয়ালি কোন কোন সাবজেক্টের ইন্টারভিউ শুরু হচ্ছে। তো আজকাল এই 1, 2, 3 দিনের মধ্যে মোটামুটি আশা করা যায় লিস্ট কিন্তু দিয়ে দেবে, নোটিশ দিয়ে দেবে কোন কোন সাবজেক্টে শুরু হবে। এই লিস্টটা অনেকেই বুঝতে পারে না, অনেকেই বলে এটা ভেরিফিকেশান। হ্যাঁ, অবশ্যই এটা ভেরিফিকেশান, কিন্তু ভেরিফিকেশান অনুযায়ী তোমাদের হচ্ছে ইন্টারভিউটা শুরু হচ্ছে। যে যে সাবজেক্টের আগে ভেরিফিকেশান হয়েছে সেই সাবজেক্টগুলো ধাপে ধাপে কিন্তু ইন্টারভিউ শুরু হচ্ছে। এখন যেহেতু পুরো 11, 12-এর ভেরিফিকেশান কমপ্লিট হয়ে গেছে, তো সিরিয়াল যেভাবে ছিল সেভাবেই কিন্তু হচ্ছে। অনেকেই বুঝতে পারছে না কীভাবে হবে, আমার সাবজেক্টে কবে হবে, এটাই বুঝতে পারছে না। তোমরা সিরিয়ালটা ভালো করে দেখো, এখানে বাংলা, ইংলিশ সবার প্রথমে হয়ে গেছে। তারপরে কি ছিল সিরিয়ালটা দেখো, 3 নাম্বার থেকে দেখো history, computer science, political science, commerce, এই চারটে সাবজেক্টের শেষের পথে ইন্টারভিউ। এগুলো কিন্তু বাংলা ইংলিশের পরেই শুরু হয়েছে। তাহলে এই চারটে সাবজেক্ট কিন্তু শেষের পথে, কমার্স পর্যন্ত শেষের পথে। 15 ডিসেম্বর পর থেকে নতুন সাবজেক্টের ইন্টারভিউ শুরু হবে। এবার নতুন সাবজেক্ট বলতে কোনগুলো, এবার তোমরা নিজেরা একটু বুঝতে পারবে নতুন সাবজেক্ট বলতে এরপর কোন কোন সাবজেক্টের লাইনে আছে। তাহলে কমার্স পর্যন্ত 7 নাম্বার থেকে তোমরা দেখো কমার্স পর্যন্ত হয়ে গেছে, ক্লিয়ার, মানে শেষের পথে। তাহলে এই 15 ডিসেম্বরের মধ্যে মোটামুটি ওগুলো শেষের পথে চলে যাবে।
15 ডিসেম্বর পর থেকে কিন্তু নতুন সাবজেক্টে শুরু হবে, এগুলো প্রায় শেষের পথে। তাহলে লাইনে আছে এডুকেশন আছে, তাহলে যাদের এডুকেশন সাবজেক্ট আছে তোমরা কিন্তু এখন থেকে ওয়েবসাইট নজর রাখবে, আজকাল পরশু এই 2-3 দিনের মধ্যেই, 1-2 দিন 3 দিনের মধ্যেই পেয়ে যাবে। এডুকেশন আছে, তারপরে লাইনে কি আছে ইকোনমিক্স আছে, তারপরে লাইনে কি আছে ফিলোসফি সাবজেক্ট আছে। তাহলে এই সমস্ত সাবজেক্টগুলো যারা আছো অবশ্যই তোমরা ওয়েবসাইট ফলো করো। তারপর কি আছে সংস্কৃত, তো মিনিমাম 4-5টা সাবজেক্ট কিন্তু একসাথে করে দেবে ইন্টারভিউ, বেশিও করতে পারে। যেহেতু একটা তোমরা খবর অলরেডি পেয়ে গেছো, 21শে ডিসেম্বরের মধ্যে পর ধাপে ধাপে কিন্তু যে সমস্ত সাবজেক্টগুলো ইন্টারভিউ শেষ হচ্ছে সেগুলো ধাপে ধাপে প্যানেল প্রকাশ করবে। এই মাসটা লক্ষ্য রেখেছে যে এই মাসের মধ্যেই মোটামুটি 11-12-এর সমস্ত প্যানেল কিন্তু প্রকাশ করে দেবে। তাহলে তোমরা বুঝতেই পারছো একটা মানে তাড়াতাড়ি একটা করার ইচ্ছে আছে, মানে 11-12 সবার আগে 11-12। এবার এটাও তোমরা শুনেছো যে কিছু সাবজেক্ট কিন্তু কলকাতাতেই কিন্তু মানে ইন্টারভিউ শুরু হবে তাড়াতাড়ি প্রসেসটাকে করার জন্য, এই প্যানেলগুলো বার করার জন্য। তাহলে সিরিয়াল আগে কাদের হচ্ছে? সিরিয়াল তোমরা দেখো, প্রথমত হচ্ছে এডুকেশন, তারপর আসবে কি ইকোনমিক্স, তারপর আসবে কি ফিলোসফি, তারপর কি সংস্কৃত, মিনিমাম সংস্কৃত, বায়োলজি, এই পাঁচটা সাবজেক্ট, 4-5টা সাবজেক্ট একসাথে হবেই। তারপরে হয়তো আর কিছুদিন পর দিয়ে দিতে পারে বাকি সাবজেক্টগুলো, মনে করো এইভাবে biological science, physics, chemistry, geography, chemistry, mathematics, Santali, agronomy, music, Urdu, visual arts, পরপর সিরিয়াল মেনটেন করবে। হ্যাঁ, visual arts, anthropology, agriculture, Hindi, Arabic, accountancy, statistics, physical education, home management, sociology, nutrition, environmental studies, home science, computer application, psychology. এই পরপর সিরিয়ালগুলো তোমরা 38 নাম্বার পর্যন্ত দেখছো, এগুলো পরপর কিন্তু সাবজেক্টগুলোর ইন্টারভিউ শুরু হবে। এ মাসের মধ্যেই লক্ষ্য রেখেছে সমস্ত সাবজেক্ট ইন্টারভিউ কমপ্লিট করে প্যানেল প্রকাশ করবে ধাপে ধাপে, একবারই কোনো প্যানেল প্রকাশ হচ্ছে না, ধাপে ধাপে হবে। এই যে সাবজেক্টগুলো ইন্টারভিউ শেষ হচ্ছে সেগুলো মোটামুটি কয়দিনের মধ্যে প্যানেল প্রকাশ করে দেবে। তোমরা আর কয়দিনের মধ্যে তোমরা প্যানেল দেখতে পাবে? 21 তারিখের মধ্যে ওরা প্যানেল প্রকাশ করতে চেয়েছে ধাপে ধাপে। তো বাকিগুলোও মোটামুটি এই মাসের মধ্যেই সমস্ত সাবজেক্ট এই 11-12-এ কমপ্লিট করে দেবে। তো এবার তোমরা বুঝতেই পারছো তোমার সাবজেক্ট কবে ইন্টারভিউ হতে পারে। তবে সবাইকে দেখা গেল একসাথে, এই যদি যেহেতু লক্ষ্য আছে এই মাসটাতে, তাহলে একসাথে দিয়ে দিতে পারে, এই সমস্ত সাবজেক্টগুলো একবারে দিয়ে দিল, এদিকে জোনও চলবে, এদিকে তোমার কলকাতাতেও চলবে। কারণ ওরকমই খবর শোনা গেছে যে তাড়াতাড়ি প্রসেসটাকে কমপ্লিট করার জন্য কলকাতাতেও চলবে ইন্টারভিউ। এবার দেখা গেল তো কিছু জোনে হচ্ছে, কিছু কলকাতাতে হচ্ছে, তাড়াতাড়ি প্রসেসটাকে কমপ্লিট করার জন্য। কিন্তু তার জন্য আমাদেরকে ওয়েবসাইট নজর রাখতে হবে। কিন্তু আমি যেভাবে বললাম তোমাদের সিরিয়াল মেন্টেলটা, এইভাবেই কিন্তু ইন্টারভিউটা শুরু হচ্ছে। তো এবার দেখা যাক, কিন্তু তবুও সিরিয়াল হচ্ছে তোমরা এইভাবেই পাবে। এরপরের লাইনে আছে, আমি যেটা বললাম এডুকেশন লাইনে আছে ইকোনমিক্স, ফিলোসফি, এগুলো তো হবেই, সংস্কৃত এগুলো হবেই, বায়োলজি হবেই। বায়োলজির সাথে এবার ফিজিক্স অ্যাড করতে পারে, কেমিস্ট্রি অ্যাড করতে পারে, ঠিক আছে? তো এগুলো তোমরা অবশ্যই নোটিশ দেখো আগে, কিন্তু 1, 2, 3 দিনের মধ্যে নোটিশ পাবে। এখন একসাথে সবগুলো হচ্ছে নাকি আবার ওই পরপর যে 3-4টা আমি বললাম সেগুলো হচ্ছে, এবার এটা বলা যাচ্ছে না, কিন্তু পুরো প্রসেসটা তাড়াতাড়ি করবে। এগুলো যতগুলো সাবজেক্ট দেখছো, এগুলো পুরো সাবজেক্ট এ মাসের মধ্যেই ইন্টারভিউ নিয়ে ধাপে ধাপে প্যানেল প্রকাশ করে দেবে এ মাসের মধ্যেই। তো এবার দেখা যাক, কিন্তু তোমরা সবাই ওয়েবসাইট নজর রাখো।